হটাত একটা দাওয়াতের আয়োজন করেছি, হাতে একেবারেই সময় ছিল না। আমাকে একদিনের মধ্যে নাস্তা বা মেইন খাবার সবই তৈরি করতে হয়েছে। তো ফাঁকিবাজি ওয়েতে এই কাজগুলো আমি একই দিনে কিভাবে করেছি আজ সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার, বাচ্চাদেরকে স্কুলে দিয়েই আমি সিটি সেন্টারে গিয়েছি একটু খাবার আনার জন্য। তো ওখানে গিয়ে দেখলাম যে পাউন্ড শপে সেল দিয়েছে। এই দুটো ম্যাট আমি পেয়েছি। এগুলো খুব সম্ভবত 2 পাউন্ডে ছিল, তবে আমি 50p করে পেয়ে এগুলো নিয়ে এসেছি। বাসায় এসে নাস্তা খেয়ে আমি কাজে নেমেছি। বাচ্চারা যেহেতু স্কুল থেকে 3:30টার মধ্যে চলে আসবে, তো তার আগে আমাকে কিছু কাজ করে নিতে হবে। এখানে যেটা করছি, ডিপে পুরনো একটা গুড়ের বার ছিল, সেটাকে কেটে কিছুটা দিয়ে আমি হচ্ছে পুয়া পিঠার জন্য ব্যাটার তৈরি করেছি, আর বাকিটা দিয়ে এখানে একটু ক্ষীর তৈরি করব। হটাত ডিসিশনেই যেহেতু এই কাজগুলো করছি, এগুলোর জন্য পূর্ব কোনো প্রস্তুতি ছিল না, তাই বাইরে থেকে এসে আমি ঝটপট কাজগুলো করছি। আর এখানে যে পুয়া পিঠার ব্যাটারটা তৈরি করেছি, এটা এখনই তৈরি করেছি, মানে বলতে পারেন 10 মিনিট রেস্টে রেখেছি, তারপরে আমি ভাজি করে ফেলছি। রেডিমেড গুঁড়ি কিংবা চাল ভিজিয়ে এই পিঠা কিভাবে ইনস্ট্যান্ট বানাবেন তার recipe কয়েকবার শেয়ার করেছি, তাই আজ আর সেগুলো নিয়ে কিছু বলছি না। তবে আপনাদের সাথে একটু শেয়ার করছি পিঠাগুলো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আজ আমি হটাত করে যেহেতু সব কিছু করছি, রুটিন করে নিয়েছি যে এই সময় এই কাজটা আমি শেষ করব। তো আমার টার্গেট ছিল সকালেই আমি এই কাজগুলো করে ফেলবো। তবে এই কাজগুলো কেন করছি একটু বলি। আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল, ওকে বলছিলাম যে কিছু করব না বা কিছু করা হবে না, ওভাবেই আসলে দিনগুলো যাচ্ছিল। এর মধ্যে আসলে একদিন আগেই সে বেঁকে বসেছে। ছোট মানুষ তো বারবার বলছিল যে আমি চাই আন্টিরা আসুক। তো ওই কারণে বাইরের কাউকে না বললেও আমার বান্ধবী আর আপুকে বলেছি আসতে। গত 7-8 মাস আমি কাউকে বাসায় দাওয়াত দেইনি বা আনিনি। আসলে যারা দেখা করতে এসেছেন ওনারাই এসে ঘুরে গেছেন। তো ওই কারণে ভাবলাম শীতের সময় যেহেতু একটু পিঠা পায়েস হলে খারাপ হয় না, তবে হাতে যেহেতু সময় নেই, যে এই রেসিপিগুলো সহজ বা আমার হাতে হয় সে কটাই বানাচ্ছি। আমি পিঠা পায়েস দুটোই বানিয়ে ফেলেছি, তবে পায়েসটাকে আমার আধা ঘন্টা ধরে একটু পরপর নাড়তে হবে, তা না হয় উপরে ফ্যাটটা জমে যাবে। তো ওটাকে এক পাশে নাড়াচাড়া করছি, আর এ পাশ থেকে আমি একটু টুনার কাবাবটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 5টা টুনার can নিয়েছি, পানিগুলো ফেলে দিয়েছি। আর বলতে পারেন এখানে 3 কাপের মতো টুনা ফিশটা ছিল, সাথে আমি হাফ কাপেরও কম আলু সিদ্ধ দিয়েছি। বেরেস্তাটা হাফ কাপের মতো একটু কচলে দিচ্ছি, আর ঝাল অনুযায়ী কাঁচামরিচটা দিচ্ছি। এই কাবাবে ঝালটা হলে একটু ভালো হয়। এখানে 4-5টা গোলমরিচ আর 4-5টা এলাচির বিচি আমি ফ্রেশ পাউডার করে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল হবে।
টুনা ফিশের গন্ধটা দূর করতে হলে এখানে 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা দিতে হবে। আর এগুলো আমি এখন ফ্রেশ এই হামানে বেটে দিলাম। সাথে 1.5-2 টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি। টক ফ্লেভারটা পছন্দ হলে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার পাউডার, হাফ চা চামচ ধনিয়ার পাউডার আর হাফ চা চামচের মতো গরম মশলা দিয়েছি। সাথে একটা ডিম দিয়েছি। এরপর এগুলোকে মাখিয়ে নিব। তবে পরবর্তীতে আমি আরও একটা ডিম দিয়েছি। এভাবে মেখে যখন দেখেছি একটু হার্ড, তখন আরেকটা ডিম দিয়ে মাখানোর পর ঠিক এরকম স্মুথ হয়ে গেছে। এখন এগুলোকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন। আজ আমি যে কাবাবটা বানিয়েছি, এই কাবাবটা খেলে অনেকটাই গরুর মাংসের কাবাবের মতো লাগবে। তবে আপনারা চাইলে এটা বুটের ডাল দিয়েও বানাতে পারবেন। একেবারে সহজ recipe তে আমি মিষ্টি দইটা কিভাবে বানাই সেটাই শেয়ার করছি। তবে আজকে আমি দইটাকে একটু টক ভাব রাখবো, যেহেতু এই পার্টিতে মিষ্টিটা একটু কমই পছন্দ করে। তো এখানে 2-3 কাপের মতো দিয়ে দিয়েছি টক দই, আর সাথে 1 কাপের মতো এভাপোরেট মিল্ক, হাফ কাপের মতো দিয়েছি ফ্রেশ মিল্ক। সব কিছুকে এখন মিলিয়ে নিব। আর সাথে দিয়েছি স্বাদ মতো চিনি। দইটাকে আপনারা এভাবেও বসাতে পারেন, তবে আমি ক্যারামেল মিল্ক তৈরি করে নিয়েছি। 3-4 টেবিল চামচ চিনিকে ক্যারামেল তৈরি করেছি, তার সাথে হাফ কাপ দুধ দিয়ে এটাকে ক্যারামেল মিল্কের মতো তৈরি করে নিয়েছি। এখন এটাও আমি এর সাথে দিয়ে দিব। এবার এই মিশ্রণটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিলেই আমাদের দইয়ের মিশ্রণটা রেডি। এই দইটা আমি বলবো মাটির পাতিলে বসানোর জন্য, তাহলে দইটা খুব ভালো বসে। তবে আপনারা চাইলে বেকিংয়ের যে কাচের বোলগুলো আছে সেগুলোতেও বসাতে পারেন। সেইখানে স্বাদটা আমার কাছে মনে হয় যে একটু কম আসে, ওই কারণে আমি সবসময় মাটির হাঁড়িতে দিই। আর এখন যেটা করব, উপরে একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ওভেনে আমি 140 ডিগ্রিতে 1 ঘন্টার জন্য রেখে দিব। এই ক্ষীরটা কতটা পানি পানি আমি রেখেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো এর মাঝে এটাকে বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করেছি যাতে উপরে সর বা ফ্যাটটা বসে না যায়। যদি সর বা ফ্যাটটা উপরে বসে যায় তাহলে পুরোটা ক্ষীর পানসে হয়ে যায়। ওই কারণেই আমি রান্নার পরে এটাকে নাড়াচাড়া করি। আর এই ক্ষীর আসলে দেখা যায় কি অনেকেই বেশ ঘন করে নামান, পরবর্তীতে ঠান্ডা হতে হতে শক্ত হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এগুলোকে ছোট ছোট বলে কিছু নিব আর বাকিটা একটা বড় বলে ঢেলে নিব। এই ছোট জারগুলো দেখে অনেকের প্রশ্ন হতে পারে এগুলো কিসের জার। গুয়ের লেমন জার বা ডেজার্টের জারগুলো আমার হাজব্যান্ডের খুব পছন্দ, মাঝে মাঝে নিয়ে আসে। তো ওগুলো আমি রেখে দিয়েছি। এগুলোর লিড নেই, তবে এগুলোর লিডেরও ব্যবস্থা আমি করেছি। যদি সুযোগ হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দাওয়াত যেহেতু কালকে, আজ এগুলোকে আমি এই যে এভাবে বক্সেই ঢুকিয়ে রাখছি। পরে আমি ডেজার্টের স্ট্যান্ডে ছোটো কাপগুলো দিব আর বড়টা এমনিতেই আমি টেবিলে দিয়ে রাখবো। তো আপাতত এগুলোকে এভাবেই ফ্রিজে রেখে দিব।
যেহেতু দাওয়াতের ব্যাপারটা হঠাৎ ডিসিশন নিয়ে করছি, ওই কারণে আমার আগে থেকে কোনো কাজ করে রাখা ছিল না। তাই কাজগুলো যতটা সহজে বা শর্টকাটে করা যায় সেটা চেষ্টা করছি। তো সকালে আমি ঝটপট যে কটা জিনিস করার করে নিয়েছি, এর মাঝে একটু রান্নাও করেছি, কারণ আমার 3টা বাজে বাচ্চাদেরকে স্কুল থেকে পিক আপ করতে হবে। আগামীকাল মেন খাবারটা আমি রান্না করব। সহজে বা ঝটপট করে বিরিয়ানিটা যেহেতু আমার হয়ে যায়, তো চিন্তা করলাম আগামীকাল বিরিয়ানিটাই করব। এখন বাজে বিকাল 5টা। বাচ্চাদেরকে এনেছি, ওদেরকে গা গোসল ধুয়ে ফ্রেশ করেছি। এর মাঝে জাফিরার রিকোয়েস্টে একটু কেক পপস বানাতে এসেছি। হাত জোর করে খুব অনুরোধ করছে যে মা এবার একটু কেক পপস বানাও। তো ভাবলাম বাসায় যেহেতু একটু কেক আছে, মানে ক্রিম কেকটা আছে, ঝটপট বানিয়ে ফেলতে পারবো। যে কোনো ক্রিম কেক দিয়ে আপনারা এই কেক পপস বাসায় বানাতে পারবেন। বাচ্চারা যেই ফ্লেভারটা পছন্দ করে সেটা আপনারা নিতে পারেন। আর এই ক্রিম কেকটা বাসায় নর্মাল কেক দিয়ে কিভাবে বানাবেন সেই recipe ও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি চেষ্টা করব সেটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। এই ক্রিম কেকগুলো খুবই নরম, ওই কারণে আমি যেটা করেছি পাউন্ড কেক সাথে একটু মিক্সড করে দিয়েছি। তবে যে কোনো কেক দিয়ে বানান না কেন কেকগুলোকে একেবারে ম্যাশ করে ভর্তা করে ফেলবেন না। আমি আগে যেরকম একটু চাঙ্কি পিস করে করে ঝুড়ো ঝুড়ো করেছি ওরকম করে করবেন, তারপরে মুষ্টি করে নেবেন। এর মাঝে অল্প একটু চকলেট আমি গলিয়ে নিয়েছি। এখন শাসলিকের যে কাঠি আছে ওগুলোর মাথায় একটু চকলেট লাগিয়ে এই কেক পপসের ভেতরে আমি সেট করে নিব। আর আপনারা যদি বাসায় এই কেক পপসটা বানান, চেষ্টা করবেন এই কাঠিটা একেবারে এই পাশ থেকে ঢুকিয়ে ওই পাশ পর্যন্ত নিয়ে আসার জন্য আঙ্গুল দিয়ে এভাবে ধরে রাখবেন, তাহলে আপনারা ব্যালেন্স করতে পারবেন। এতে করে বাচ্চারা যখন খাবে তখন কেকগুলো আসলে ভেঙে পড়বে না। আরেকটা জিনিস হচ্ছে এই কেক পপসের বলগুলোকে খুব বেশি বড় করে তৈরি করবেন না। আরেকটা জিনিস হচ্ছে এই যে কেকগুলো মুষ্টি যখন করবেন তখন ক্রিমটা যাতে এনাফ হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। এর মাঝে আমি এই যে মগে করে ওভেনে কিছুটা চকলেট গলিয়ে নিয়েছি। কেক পপসগুলো যাতে মোটামুটি ডুবতে পারে ওভাবেই আমাদেরকে চকলেটটা নিতে হবে। আর উপরে আপনারা আপনাদের পছন্দ বা বাচ্চাদের পছন্দ অনুযায়ী স্প্রিঙ্কেলটা দিয়ে নেবেন। আগে যেহেতু প্ল্যান ছিল না তাই বাসায় সাদা চকলেটটা ছিল না, বাচ্চাদের খাওয়ার যেই মিল্ক চকলেটটা ছিল সেটাই আজ ব্যবহার করছি। তবে বিভিন্ন কালারের চকলেট দিয়ে কিভাবে এর উপরে ডিজাইন করবেন সেই recipe ও আমার চ্যানেলে দেওয়া আছে, পছন্দ হলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন।
ওদা দেখতে হবে। হ্যাঁ আচ্ছা দাও, ডিপ করো। না আগে এটাকে ডিপ করো straight না ওভাবে পারবো না মা, তুমি ডিজাইন করতে পারবে না, ডিপ করো।
I don't want to dip it.
পেরেছো? ওকে, এটা আম্মু করে দিই। Wait wait, smell so good, মাশাআল্লাহ বলতে হবে না।
Mashallah.
ওকে, আমি এক্সট্রাগুলো ফেলে দিচ্ছি
What do you
এই হাতে ধরো,
বাবা। হ্যাঁ এবার দাও, তুমি বেশি করে দাও।
এই নামাজ পড়ে উঠেই আবার নেল পালিশ দিয়ে দিছো?
Hmm?
মাই God Jafi, ওখানে যেন না লাগে।
Yeah.
এই নামাজ পড়ে উঠেই আবার নেল পালিশ দিলা? কিভাবে সম্ভব রে বাবা? নখ তো একদম নষ্ট হয়ে যাবে এতে। এভাবে এই নিচে রেখে করো মানে। জাফিরা খুললো, মাশাআল্লাহ সুন্দর হয়েছে বাবা। বেশি করে দাও। খুশি?
Yeah.
আমরা তো দাঁত দেখি না, কিভাবে বুঝবো আমরা খুশি?
I'm very happy.
সে হচ্ছে বোনদের সবাইকে নিয়ে বসে এটা খাবে, এই কারণে হয়।
সব অনেক ফেলড হয়, বাট it together নাই।
বাস আলহামদুলিল্লাহ, ও কিন্তু এই একটাতেই অনেক খুশি হয়, কারণ আমার কোনো আফসোস নাই।
কত দিলাম?
না না, আমাকে একটার সাথে একটা লাগতে পারবে না বাবা, ওটা ড্রাই হয়নি এখন, এগুলো আলাদা। একটার সাথে একটা লাগলেই ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। বাট সুন্দর লাগছে এমনিতে।
মাশাআল্লাহ, আমার বাচ্চারা অল্পতেই খুব খুশি হয়, ওই কারণে মাঝে মাঝে ছোটোখাটো আবদার করলে ফেলতে পারি না। তো ওই কাজটা মানে কেক পপ বানানোটা আমার জন্য একটু বাড়তি কাজ ছিল, তো ওগুলো করে আমি এই যে কিছু কাবাব বাড়তি ছিল ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে ভাবলাম যে কাল আমার হাতে আর সময় হবে না, ডেকোরেশনের জন্য একটু কাজ করি। এই জর্জেট কাপড়গুলো দিয়ে আপনাদের সাথে ডেকোরেশনের অনেক কাজ শেয়ার করেছিলাম 3-4 বছর আগে, তো অনেক দিন পর আজ আবার সেগুলো বের করেছি। সাদা যে কাপড়টা আছে ভাবলাম এটা দিয়ে পেছনে একটু ডেকোরেশন করে দিই। তো মাঝখানটাতে আমি কিছু কুচি ধরে নিয়েছি, এরপর এটাকে পর্দার যে স্ট্যান্ড আছে সেটার এক সাইডে আমি কাপড়ের যে ক্লিপ আছে সেটা দিয়ে সেট করে দিয়েছি। এই কাপড়গুলো নেটের না, এটা জর্জেট বা মিহি একটা কাপড়। তো এগুলো দিয়ে না কুচি ধরাটা খুব সুন্দর। আমি ভেবেছিলাম ঠিক এই লেন্থেই এভাবে বড় একটা ওয়েভ দিয়ে উপরে সেট করব। তো হাতে আর সময় নেই, এই জায়গাটা করা সম্ভব হচ্ছিল না। তো আমি পর্দার টাইব্যাকের যে জায়গাটা ওখানে আসলে আজ বেঁধে দিচ্ছি। যেহেতু ওয়েভের জায়গাটাকে আমি উপরে তুলতে পারিনি, খুব পেল লাগছিল, ওই কারণে উপরের কুচিগুলোকে একটু ছড়িয়ে দিয়েছি। এই কাজটাও খুব সহজ, কুচির জায়গাগুলোকেই আমি একটু স্প্রেড করে তারপরে কুচিগুলোকে সমান তালে ধরে নিচে আমি কাপড়ের ক্লিপ লাগিয়েছি। এগুলোর উপরে যখন বেলুন দিব তখন ক্লিপগুলো আর দেখা যাবে না। আর এখানে আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম, দেখেন এই কাপড়গুলো দিয়ে কি সুন্দর করে কুচি ধরা যায়, খুব সহজ। শুধু যেই জায়গায় আপনারা ফিট করবেন মাথাটা সেই জায়গায় ধরে আপনারা এইভাবে কুচিগুলো দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে যেই কাপড়টা আপনারা নেবেন সেটা খুব সিল্কি বা স্মুথ হতে হবে।
ওয়েভ দিয়ে উপরটা খালি রেখেছি, ভেবেছিলাম সিল্কি এই যে কার্টেনগুলো আছে এগুলো দিব, একটা পেয়েছি, বাকি দুটো গায়েব। তো কি আর করা, ওর মাঝে আমি ওই একটাই লাগিয়েছি। এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম টিমু থেকে আমি পার্টির অনেক কালারের বেলুন এনে রেখেছি, ওখান থেকেই মিক্সড অ্যান্ড ম্যাচ করে এই তো মোটামুটি কিছু বেলুন নিয়েছি। তো তা দিয়ে এই যে ফুল বানিয়ে এর মাঝে মাঝে আমি দিয়ে দিচ্ছি। তবে আমার ছোট মেয়ের ইচ্ছে ছিল ওকে পিঙ্ক বেলুন দিয়ে সব কিছু করে দেওয়ার। ওই যে বললাম আগে প্ল্যান ছিল না, ওই কারণে ওগুলোর কিছুই নেই। তো মোটামুটি এটা কাছাকাছি কালার ছিল, এগুলো দিয়ে করে দিয়েছি। গত বছর গোল্ডেন এই স্টিকগুলো এনেছিলাম ডেকোরেশনের জন্য, আপনাদের সাথে বলেছিলাম আইডিয়া শেয়ার করব, সেই সৌভাগ্য আর আমার হয়নি। তো আজ ওখান থেকেই কিছু পাতা নিয়ে এই যে ফুলগুলোর মাঝখানে লাগিয়ে দিচ্ছি। আর যেই তাল পাতা বা খেজুর পাতার স্টিকগুলো এনেছিলাম ওগুলো মোটামুটি গায়েব, পাচ্ছি না, ওই কারণে যে কটা স্টিক ছিল ওগুলো দিয়ে আজ মোটামুটি এই যে এরকম করে খুব সিম্পলভাবে একটা ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিয়েছি। এর মাঝে বাচ্চারা এনজয় করছে, আমিও এনজয় করছি। সাথে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরবো। আল্লাহ হাফেজ।